হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। With Ranna চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের রান্না করে দেখাবো গ্রামের স্টাইলে গরুর মাংস রান্না। প্রথমে আমি এখানে প্রায় 3 কেজি গরুর মাংস কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা পাতিলে গরুর মাংসগুলো নিয়ে নেব। মাংসগুলো একটা পাতিলে নিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, দিয়ে দেব তেল, 7-8টা দারচিনি, 7-8 পিস সাদা এলাচ, একটা বড় এলাচ, 4-5টা লং আর 4টা গোটা তেজপাতা। দিয়ে দিব 15-20টা গোটা কাঁচামরিচ। এগুলো এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে মেখে সামান্য একটু পানি দিয়ে দিব। চুলা ধরিয়ে দিয়েছি, এবার ঢেকে রাখবো প্রায় আধা ঘন্টা। ফিরে এলাম আধা ঘন্টা পর। এখন ঢাকনাটা তুলে দেখব। ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দেব। মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে। আবার অল্প কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। মাংস যত ভালো করে কষা হবে তত খেতে ভালো লাগবে। দিয়ে দেবো 4-5টা গোটা রসুন। এখন দিয়ে দেবো সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়ো।
এভাবে প্রায় আমি আরও আধা ঘন্টার মতো কষিয়ে নিয়েছি মাংসটা। কষাতে কষাতে মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এখন এখানে সামান্য একটু গরম পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিটের মতো জাল করে নেব। 5-6 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন একটু নেড়ে দেব, দিয়ে দিব জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের গ্রামের স্টাইলে গরুর মাংস রান্না। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের গ্রামের স্টাইলে গরুর মাংসের রান্না। রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবে। আজ তবে এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।